Sandeshkhali কাণ্ডের কয়েক সপ্তাহ পার হলেও তৃণমূল নেতা শেখ শাহজাহানের কোনো খোঁজ মেলেনি। এর মাঝেই আবার সোশ্যাল মিডিয়ায় সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা জানান শাহজাহান। তারপর নতুন করে তাকে নিয়ে চর্চা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। এর মাঝেই শনিবার কলকাতা মেয়র firhad hakim এই প্রসঙ্গে মুখ খোলেন। অকপটে বলেন, শাহজাহান যা করেছে তা অন্যায়। ফিরহাদের এহেন মন্তব্যের প্রতিক্রিয়ায় পাল্টা তোপ দাগেন suvendu Adhikari. উল্লেখ্য, শাহজাহান নিয়ে আপাতত মুখে কুলুপ এঁটেছে রাজ্যের শাসক দল। সেখানে ফিরহাদের মন্তব্য বেশ তাৎপর্যপূর্ণ ছিল। এই নিয়ে প্রশ্ন করা হলে রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের bjp বিধায়ক suvendu Adhikari বলেন, এইসব কথার কোনো মূল্য নেই। যিনি এই কথা বলছেন তিনি নিজেই একজন অপরাধী। তিনি মন্ত্রী মেয়র হওয়ার আগে নিজে কি ছিলেন? প্রসঙ্গত, শেখ শাহজাহানের বাড়িতে হানা এবং ইডি কর্তাদের ওপর হামলার তিন সপ্তাহ অতিক্রান্ত হয়েছে ইতিমধ্যেই। এর মাঝে সম্প্রতি আবার শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিল ইডি। তবে এই অভিযানে কোনো কিছুই তদন্তকারীদের হাতে আসেনি। এই আবহে দলের দাপুটের নেতাকে নিয়েই ফিরহাদের বক্তব্য, শাহজাহান যা করেছে সেটা অন্যায় করেছে। এই প্রথম রাজ্যের কোনো বড় মাপের মন্ত্রী প্রকাশ্যে মন্তব্য করেছেন শাহজাহানকে নিয়ে। রাজ্যের বর্ষিয়ান মন্ত্রীর কথায় আমি গণমাধ্যমে দেখেছি মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে সরকারি অফিসারদের। যেটা করেছে নিশ্চিত করে বলছি সেটা অন্যায় করেছে। এর আগে গত পাঁচই জানুয়ারি কি ঘটেছিল? সেদিন সকালে ইডির আধিকারিকরা যখন শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছন তখন দরজার ভেতর বন্ধ ছিল। শেখ শাহজাহানের দেখা মেলেনি। ইডির অফিসাররা ও সিআরপিএফ জওয়ানরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করে দরজা খুলতে বলছিলেন, কিন্তু এইসবের মধ্যে আধ ঘন্টার মধ্যে একদল উন্মত্ত জনতা লাঠি নিয়ে এসে ইডি আধিকারিকদের বেধড়ক মারধর করে। ইডির দাবি, প্রায় আটশো থেকে হাজার জনের উন্মত্ত জনতা চড়াও হয়েছিল তদন্তকারীদের দলের ওপর। আক্রান্ত হয়েছে ইডি অফিসাররা। ইডির তিনজন অফিসার হাসপাতালে ভর্তি ছিল। এদিকে হামলার দায় পাল্টা ইডির ওপরেই চাপিয়েছে বাংলার শাসক শিবির। তৃণমূলের মুখপাত্র থেকে শুরু করে রাজ্যের মন্ত্রীদের দাবি, অভিযানের ব্যাপারে ইডি আগাম কোনো তথ্য দেয়নি। তথ্য দিলে পর্যাপ্ত পুলিশ ব্যবস্থা থাকতো, আর তাতে পরিস্থিতি এতটা খারাপ হতো না। এদিকে সেই ঘটনায় ইডির বিরুদ্ধে এফআইআর ও নথিভুক্ত করে ন্যাজাট থানার পুলিশ। শাহজাহানের বাড়ির কেয়ারটেকারের অভিযোগ ভিত্তিতেই অভিযোগ দায়ের করে পুলিশ। অভিযোগ ছিল, ওয়ারেন্ট ছাড়াই শেখ শাহজাহানের বাড়ির তালা ভেঙে ভেতরে ঢুকে পড়েন ইডি আধিকারিকরা। পরে সেই এফআইআর ওপরে স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। এদিকে ইডির অভিযোগের প্রেক্ষিতে পৃথক এফআইআর করা হয়েছে। শাহজাহান ও তার সহযোগীদের বিরুদ্ধে দায়ের করেছে সেই এফআইআর। রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমার ও বসিরহাট পুলিশ জেলার এসপি জবি থমাসের কাছে ইমেলের মাধ্যমে অভিযোগ জানিয়েছে ইডি। সেই অভিযোগে ইডি অবশ্য উল্লেখ করে, কোর্ট ওয়ারেন্ট নিয়ে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিলেন আধিকারিকরা। সেই ঘটনায় এখনও অনেকেই গ্রেপ্তার হয়েছেন, তবে শাহজাহান নিজে অধরা। এছাড়া অজ্ঞাত পরিচয়ের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে একটা মামলা রুজু করেছে ন্যাজাট থানার পুলিশ। সরকারি কর্মীদের কাজে বাধা, ভাঙচুর ও সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর হামলার অভিযোগে সেই মামলা রুজু করেছে পুলিশ।